গদা ত্রিশূল হাতে নিয়ে রাস্তায় রামনবমীতে নেমে পড়লেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তবে গদাকে অস্ত্র বলতে নারাজ স্বপন। বরং স্বপন মজুমদার বলেন, অস্ত্র তৃণমূল কংগ্রেস বার করে। গত 5 বছরে আমাদের 200-র উপরে কর্মীকে খুন করেছে তৃণমূল কংগ্রেস। বুধবার রাজ্যের বিভিন্ন জায়গার মতো উত্তর 24 পরগনার বারাসাতেও রামনবমী মিছিল ঘিরে ছিল তীব্র উন্মাদনা। বিকালে বারাসাতের চেকপোস্ট এলাকা থেকে এই মিছিল শুরু হয়। জেলা সদরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এই মিছিল শেষ হয়। এই মিছিলকে ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এই জন্য পুলিশ প্রশাসন থেকে কড়া নজরদারি রাখা হয়েছে। রাম মন্দির হওয়ার কারণে এবারে আবেগ অনেক বেশি, সেই কারণেই রাস্তায় প্রচুর মানুষ নেমেছেন। আর তা থেকেই জয় নিশ্চিত দেখছেন বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী স্বপন মজুমদার। বারাসাতের ময়না থেকে বিকেলে মিছিল বের হয়। মিছিলে প্রচুর মানুষ অস্ত্র নিয়ে আসেন। বেশ কিছু অস্ত্র পুলিশ উদ্ধার করে। অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে পুলিশের সাথে শুরু হয় বচসাও।
প্রথমত আমি সনাতনী এবং হিন্দু। রাম আমাদের আরাধ্য দেবতা ভগবান। সেই রামনবমীতে আমরা রাস্তায় থাকব, রামের আরাধনা করব, আমরা আনন্দ উৎসব করব, এটা স্বাভাবিক। এত সংখ্যায় মানুষ হওয়ার মূল কারণ এই প্রভু শ্রী রামচন্দ্র, তার যে চিন্তাভাবনা, যে তার রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকা, এবং আমরা সকলে মিলে আজকে সেই শান্তির বার্তা দিতে চাইছি। এবং বাংলায় যে অরাজকতা চলছে সেটা দূরে সরিয়ে দিয়ে যাতে রাম রাজত্ব গড়া যায়, এখানকার মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য সকলকে আহ্বান করব আমি। এটা আপনাদের কাছে অস্ত্র মনে হচ্ছে? এটা হনুমানজির শস্ত্র গদা, এটা অস্ত্র নয়। অস্ত্র তো তৃণমূল কংগ্রেস ইউজ করে। আমাদের বিগত 5 বছরে 200-র বেশি কার্যকর্তাকে খুন করেছে তারা।